সম্মানিত প্রিয় বন্ধুরা, গরিব থেকে কিভাবে আপনি বেরিয়ে আসবেন সে নিরিখে আজকে ষাটটি কৌশল বা নিয়ম আপনাদের জন্য তৈরি করছি। মূল ভিডিওতে যাওয়ার পূর্বেই দুই হাজার পঁচিশ সালে আপনাদের জন্য একটি দামি কথা বলে যাই। দোলনা যেমনিভাবে পেছনের দিকে যায় আবার সামনের দিকেও আসে। মানুষের জীবনে দুঃখ সুখ দুটেই আসে এবং যায়। আপনার জীবনে যদি দোলনা যদি পেছনে যায়, হতাশ হবেন না, নিরাশ হবেন না, ধৈর্য ধারণ করুন। একদিন দেখবেন যে সময়ের ব্যবধানে দোলনার মতো আপনারও ভালো দিন আসবে। চলুন আজকের মূল ভিডিওতে আসি। এক নম্বর, আপনার বর্তমান অবস্থাকে স্বাভাবিকভাবে মেনে নেবেন। আপনি যেই অবস্থায় আছেন এটাকে কখনো তুচ্ছ মনে করবেন না, কিন্তু আপনার যে লক্ষ্য, আপনার জীবনে যে স্বপ্ন, সেটাকে আপনি অব্যাহত রাখেন। কখনো হতাশ হওয়া যাবে না, কখনো হাল ছাড়া যাবে না। দুই নম্বর, শিক্ষার শক্তিকে বুঝুন। আপনি যদি পড়াশোনা করেন তাহলে আপনি খুব মনোযোগ সহকারে আপনি পড়াশোনা চালিয়ে যান। শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা আপনাকে জীবনে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবে। শিক্ষা ছাড়া মানুষের জীবন অনেকটা শূন্য। সে যে কোনো কাজ করতে গিয়ে সে বাধাগ্রস্ত হয়। এবং আপনি যদি কোনো স্টুডেন্ট না হয়ে থাকেন তাহলে আপনার জীবনে একটা স্কেল আপনি শিখুন, যে কোনো একটা কাজ আপনি শিখুন খুব গুরুত্ব সহকারে। যখন আপনি কাজ নিজের আয়ত্তে নিয়ে আসতে পারবেন, একটা স্কেল যখন আপনি নিজের আয়ত্তে নিয়ে আসতে পারবেন, তাহলে জীবনে আপনি কখনো ঠকবেন না, জীবনে কখনো পিছিয়ে যেতে হবে না, কখনো হতাশ হতে হবে না। সেই স্কেলটা আপনাকে জীবনে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। তো সুতরাং জীবনে যে কোনো কিছু ভ্যারাইটিস কাজ না করে একটা জীবনে স্কেল শিখেন, ওটার মধ্যে ফোকাস করুন, দেখবেন যে আপনি জীবনে সফল হতে পারবেন। তিন নম্বর, আত্মবিশ্বাস কখনো হারাবেন না। ওই যে দোলনার কথা বলছি, ঠিক আপনার জীবনে দোলনার মতো আবার সামনের দিকে ভালো সময় আসবে। আপনি আপনার কাজ মনোযোগ সহকারে নিজের প্রতি আত্মবিশ্বাস রেখে কাজ চালিয়ে যান। মানুষের জীবনে সুখ দুঃখ দুটোই থাকে। তো সুতরাং আপনার কাজ আপনাকে প্রমাণ করবে, আপনার কাজ আপনাকে আপনার সমস্ত দুঃখ কেটে দিবে। তো সুতরাং আত্মবিশ্বাস রাখবেন। জীবনে আত্মবিশ্বাস ছাড়া জীবনে কখনো উন্নতি করতে পারবেন না। জীবনে উন্নতি করার জন্য আত্মবিশ্বাসটা খুব ইম্পর্টেন্ট। আপনি যদি নিজেকে মনে করেন যে আমার দ্বারা কখনো কোনো কিছু হবে না, আমি একটা অথর্ব অকর্ম, আমাকে সবাই অবহেলিত মনে করে, তাহলে এখান থেকে আপনি বেরিয়ে আসুন। বেরিয়ে আসি নিজেকে আত্মবিশ্বাসী বানান। নিজেকে বলুন যে আমার দ্বারা সমস্ত কিছু হবে। এই পৃথিবীর মানুষের পক্ষে যদি বড় বড় কিছু করার করতে পারে, তাহলে আমি কেন পারবো না, আমার পক্ষ করা সম্ভব। সে আত্মবিশ্বাসটুকু নিজের ভিতরে জাগান এবং আত্মবিশ্বাস কখনো হারাবেন না। আত্মবিশ্বাস মানুষকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। সো আত্মবিশ্বাস মজবুত করুন। চার নম্বর, সময়ের মূল্য কখনো নষ্ট করবেন না। সময়ের মূল্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সময়কে যদি আপনি মূল্যায়ন করেন, সময়কে যদি আপনি সময় দেন, সময় একদিন আপনাকে আপনার যোগ্য অবস্থানে, যোগ্য চেয়ারে আপনাকে বসাই দিবে। আর সময়কে যদি আপনি সময় না দেন, সময়কে যদি হেলাই খেলাই যদি আপনি নষ্ট করেন, তাহলে সময় একদিন আপনাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিবে। তখন নিজেকে কখনো খুঁজে পাবেন না। নিজের স্বপ্ন, নিজের সাকসেস সমস্ত কিছু বিলীন হয়ে যাব। সময়কে সময় দিয়ে সময়ের কাজ সময়ের মধ্যে করে শেষ করবেন। কখনো কালকের জন্য আজকের কাজ কখনো রেখে দিবেন না। আজকের কাজ আজকে কমপ্লিট করবেন। এটাকে বলা হয় সময়কে মূল্য দেওয়া। কখনো অপ্রয়োজনীয় কখনো সময় নষ্ট করবেন না। অপ্রয়োজনীয় কখনো বন্ধু বান্ধবের পিছনে সময় নষ্ট করবেন না। অপ্রয়োজনীয় কোনো গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা কখনো সময় নষ্ট করবেন না। সময়কে যথাযথভাবে মূল্যায়ন করবেন, তাহলে দেখবেন যে সময় আপনাকে অনেক উপরে নিয়ে যাবে, আকাশ চুম্বি আপনার সম্মান, আপনার অবস্থান নিয়ে যাবে। তিন নম্বর, জীবনের রিস্ক শিখুন। জীবনের নো রিস্ক নো গেম। নিজের প্রতি আত্মবিশ্বাস রেখে জীবনে বড় হতে চাইলে আপনাকে রিস্ক রিস্কে যেতে হবে, রিস্ক আপনাকে নিতে হবে। যদি আপনি রিস্ক নিতে যদি আপনি ভয় পান, যদি আপনি কমফোর্ট জোনের ভিতরে থেকে যদি কোনো স্বপ্ন দেখেন, বড় হওয়ার স্বপ্ন দেখেন, তাহলে এটা হবে বৃথা। আপনি যদি কোনো বেরিয়ে আসেন, নিজের প্রতি আত্মবিশ্বাস রেখে যদি কোনো আপনি কোনো স্বপ্নর পথে যদি আপনি যাত্রা করেন, তাহলে আপনি জীবনে সফল হতে পারবেন। কিন্তু আপনি যদি রিস্কে যেতে যেতে ভয় পান, না মা এটা আমি যদি করতে যাই তাহলে আমাকে লোকে কি বলবে, বা যদি আমি টাকাটা লস খেয়ে যাই, বা আমি যদি কোনো আমার তাহলে তো আমার সব কিছু শেষ হয়ে যাব, এভাবে যদি আপনি মনে করেন তাহলে জীবনে কখনো বড় স্বপ্ন কখনো আপনি সফল হতে পারবেন না। তো সুতরাং জীবনে নো রিস্ক নো গেম। তো সুতরাং জীবনে সাকসেস হওয়ার জন্য, সফল হওয়ার জন্য আপনাকে অবশ্যই রিস্কে যেতে হবে এবং রিস্ক মেন্টালিটি আপনাকে তৈরি করতে হবে। ছয় নম্বর, সম্পর্কের গুরুত্ব দিবেন। সেটা কিরকম? মানে আপনার অনেক বন্ধু বান্ধব, অনেক গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, এটা ন, আপনি যে স্কেল শিখতেছেন, যে স্বপ্নের লক্ষ্যে আপনি এগোচ্ছেন, স্বপ্নের লক্ষ্যের যে যাত্রা আপনার, সেই বিষয়ে যে ব্যক্তি বোঝে, যারা বোঝে, আজকে যারা সমাজের প্রতিষ্ঠিত, অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত, তাদের সাথে সম্পর্ক তৈরি করবেন, খুব ভালো সম্পর্ক তৈরি করবেন। যদি আপনি তাদের মধ্যে যদি কোনো সম্পর্ক তৈরি করতে পারেন, তাদের মধ্যে থেকে আপনি অর্থনৈতিক এবং কিছু বুদ্ধি পরামর্শ, সহযোগিতা আপনি পেতে পারেন। জীবনে কখনো একা একা আপনি চলতে পারবেন না। হ্যাঁ, চলতে পারবেন, এগুতে পারবেন, তবে অনেক দূর এগুতে পারবেন না। অনেক দূর এগোনোর জন্য আপনাকে কিছু গুড রিলেশন পার্সন আপনার লাগবে। তারা দেখবেন যে আপনাকে ভালো পরামর্শ দিয়ে হয়তো অর্থনৈতিকভাবে আপনাকে হয়তো সাপোর্ট করতে পারে, যে কোনোভাবে আপনার জীবনে কাজে আসবে। তো সুতরাং কিছু গুড রিলেশন সৃষ্টি করেন, এটাকে নেটওয়ার্কও বলতে পারেন, তাহলে এটা আপনার জীবনে সফলতার জীবনে অনেক কাজে আসবে। সাত নম্বর এবং সর্বশেষ, সকল কাজের মধ্যে ধৈর্য রাখবেন। ধৈর্য কখনো হারানো যাবে না। আপনি হয়তো কাজের মধ্যে মাঝে মধ্যে ক্লান্ত হয়ে যাচ্ছেন, মাঝে মধ্যে নিজের মধ্যে ডিপ্রেশন আসে যে আমার মনে হয় আমি সফল হব না, মনে হয় আমি হেরে যাব। নো, এটা কখনো মনে করবেন না, মনের ভিতরে কখনো আনবেন না। অদম্য নিজের প্রতি বিশ্বাস রাখবেন এবং ধৈর্য রাখবেন। দেখেন, ধৈর্য ধৈর্য ধারণ ব্যক্তিকে সৃষ্টিকর্তা পর্যন্ত পছন্দ করেন এবং পৃথিবীর প্রত্যেকটা সেক্টর বলেন, দেখবেন যে ধৈর্যশীল যে সমস্ত ব্যক্তিরা তারা জীবনের স্বপ্নের লক্ষ্যে তারা পৌঁছতে পারছে। যারা অধৈর্যবান তারা দেখবেন যে স্বপ্নের পথে অর্ধেক গিয়ে তারা আবার পিছনে চলে আসছে। তারা তাদের জীবনে কখনো স্বপ্ন পূরণ করতে পারেনি। জীবনের স্বপ্ন পূরণ করার জন্য, জীবনের স্বপ্নের লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনাকে ধৈর্যটা অনেক ইম্পর্টেন্ট। তো সুতরাং জীবনে কিছু করতে হলে আপনাকে ধৈর্যের পরিচয় আপনাকে দিতে হবে, ধৈর্য সহকারে আপনাকে এগিয়ে যেতে হবে। তো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি যে ষাটটি পয়েন্ট বলছি, এই ষাটটি পয়েন্ট আপনি মাথায় রাখেন এবং দুই হাজার পঁচিশ সালে নিজেকে, নিজের লাইফ স্টাইলকে ঢেলে সাজান। দেখবেন যে আপনি ইনশাল্লাহ আপনি সেই গরিবানা থেকে আপনি বেরিয়ে এসে আপনি অর্থনৈতিকভাবে নিজেকে ইস্টাবলিশ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং যারা নতুন অবশ্যই Miazi Philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।